প্রত্যেকটা মানুষের সারাদিনে যত কাজ থাকে আর কি, তার মধ্যে কারোর হয়তো একটা কাজ করতে ভালো লাগে না, কারোর হয়তো কোনো একটা কাজ করতে খুব ভালো লাগে। তেমন আমারও তাই সেরকমই একটা, আমার যে কাজটা সবথেকে হচ্ছে কিনা ভালো লাগে সেটা হচ্ছে ঘর গোছানো, আর যে কাজটা আমার ভালো লাগে না সেটা হচ্ছে রান্না করা। আমার মনে হয় রান্নাটা যদি না করতে হতো, কেউ করে দিত, তাহলে হয়তো খুব ভালো লাগতো প্রতিদিন। আর যে কাজটা আমার সবথেকে বেশি ভালো লাগে বললাম তোমাদেরকে, ঘর গোছানো। মানে সারাদিন কাজকর্ম করার পর মানে যখনই আমি এই ঘরটাতে আসি আমার তো একটা আলাদা শান্তি লাগে। আর যখন আমি ঘর গোছাই তখন যেন আমি কোথাও এসেও একটা তৃপ্তি খুঁজে পাই। মানে আমার সত্যিই মানে সমস্ত কাজের মধ্যে এই যে ঘর গোছানো কাজটা, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। প্রতিদিন হয়তো ভালো করে না গোছাতে পারলেও অন্তত মোটামুটি করে আমি গুছিয়ে রাখি। আর ঘর যদি নোংরা অগোছালো থাকে তাহলে সত্যি আমার মানে যেন কেমন একটা পাগল পাগল লাগে, মানে ভালো লাগে না, কোথাও বসেও শান্তি পাই না। ঘরে যেখানেই বসি না কেন মনে হয় যেন এই জিনিসটা নোংরা হয়ে আছে, ওই জিনিসটা এরকম হয়ে আছে, এরকম করে থাকলে হয়তো ভালো লাগে। মানে বসে থাকলেও যেন স্থির হয়ে থাকতে পারি না। আর ঘর গোছানো থাকলে যেন মনে একটা আলাদা শান্তি লাগে। আর যদি নোংরা হয়ে থাকে না, মনে হয় যেন কোথাও গিয়ে শান্তি পাই না, এরকম একটা ব্যাপার হয়। আর এমনিতেও আমি যদি কোথাও বেড়াতে যাই না, আমার তাও মনে হয় যদি আমি দুদিন 5 দিন সেখানে গিয়ে থাকি, মনে হয় যেন ঘরটা আমার কত নোংরা হয়ে গিয়েছে, হয়তো এই জিনিসটা এরকম হয়ে গিয়েছে, ওই জিনিসটা ওরকম নোংরা হয়ে গিয়েছে, এরকম একটা মনে হয়। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আর আমার শুভপ্রিয়া ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ মাঝখানে দুদিন তিন দিন হলো মানে একটু ব্লগ মানে শর্ট ভিডিও যাই হোক কোনো কিছুই শেয়ার করা হয়নি। কারণ মাঝখানে দুদিন মানে এমন পরিমাণে শরীর খারাপ করছিল, মানে ভিডিও তো ধরো এডিটিং করতে অনেকটা টাইম লাগে, আর ভিডিও এডিটিং করা তো দূরে থাক, মানে আমার ফোনেই হাত দিতে ইচ্ছা করছিল না, মানে এতটা পরিমাণে শরীর খারাপ করছিল হঠাৎ করে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওইদিকে বাবুকে রেডি করে ধরো স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে উপরে চলে এসেছি, বাসি বিছানাটাও ধরো তুলে নিলাম, আর এইদিকে ঘরের মধ্যেটা ঝাড় দিয়ে ঘরের মধ্যেটা মুছে নিলাম। তারপরে এই যে দেখো বাইরের অবস্থাটা কেমন হয়ে আছে, মানে জামা কাপড় মানে যে যেখানে পেয়েছি সে সেখানে ফেলে রেখেছি, এক কথায় সোফাতে যেন বেশি জামা কাপড় পরে থাকে আমার। তো এইদিকে যে জামা কাপড়গুলো পড়েছিল আর কি, ওইগুলো ধরো সব কেচে দেবো, আর হচ্ছে কিনা ওই জন্য ঝুড়ির মধ্যে জড়ো করে রেখে দিলাম। তারপরে এই যে দেখো বারান্দাটা দেখো কেমন অবস্থা, টেবিলের ওপরটা তো মানে দেখাই যাচ্ছে না। তো যাক, দুদিন থেকে মনে মনে ভাবছি যে জিনিসপত্রগুলো না একটু ওলট পালট করবো আর কি, সোফাটা অন্যদিকে দেবো, টেবিলটা অন্য সাইডে দেবো, এরকম একটা মনে হচ্ছিলো, কিন্তু আর সময় হয়ে উঠছে না। তো আজকে ভাবছিলাম একবার দেবো, কিন্তু আজকেও আর ইচ্ছা করলো না, মনে ভাবলাম যে আজকে এখনও রান্না হয়নি, অনেক কাজ বাকি আছে, তো ওই জন্য আজকে আর দিলাম না। তো যাই হোক, যেমন ছিল তেমনভাবে আর কি গুছিয়ে রাখলাম। আর একবার এই যে দেখো সোফাটা সরিয়েও ছিলাম যে দেবো বলে, তারপরে ভাবলাম যে না থাক, কেমন লাগবে জানি না, থাক পরে দেবো, আজকে মানে সরালে নড়ালে অনেকটা টাইম লেগে যাবে হয়তো। তো ওই জন্য যাই কোনো রকমে গুছিয়ে আবার যে জায়গায় ছিল সেই জায়গায় আবার রেখে দিলাম। আর এইদিকে দেখো সোফাটা যেই সরিয়েছি না, তারপরে দেখছি পিছনে কত নোংরা, আর বাবু এই যে লাঠি ঘটি কত কিছু পিছনে জড়ো করে রেখে দিয়েছে আর কি। তো যাই হোক, সেইগুলো সরিয়ে দিয়ে আমি আবার সোফাটাকে আগের জায়গাতেই ফিরিয়ে দিলাম। পিছনটাতে যত নোংরা ছিল আর কি সব ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম।
আর কি বলতো, অনেক দিন না মানে সমস্ত ঘরের ফার্নিচার আর কি, মানে খাট বিছানা তুমি যাই বলো না কেন, সোফা টোফা সব যদি মানে অনেক দিন ধরে একই জায়গায় একই রকমভাবে থেকে যায় না, তাহলে কেমন যেন একঘেয়েমি লেগে যায়। মানে আমি জানি না আমার হয় কি এটা সবারই হয়, আমি সেটাও জানি না। আমার মনে হয় যেন একটু সরিয়ে নড়িয়ে আবার আলাদা রকম করে রেখে দিই। একভাবে থাকলে যেন কেমন একটা লাগে, মনে হয় যেন চোখে যেন কেমন একটা লাগে, বাদে বাদে থাকে। কিন্তু অন্য জায়গায় সরিয়ে নড়িয়ে রাখলে না মনে হয় যেন দেখতে একটু সুন্দর লাগছে আগের থেকে, এখন হয়তো এই জায়গাটায় রেখে হয়তো ভালো লাগছে, এরকম একটা মনে হয়। তো যাই হোক, ঘরটা সমস্ত কিছু মুছে দিলাম। আর এই যে দেখো পুরো ঘরটা আমার সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। তো তাই একবার তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছিলাম যে কেমন লাগছে দেখো ঘরটা গোছানোর পর। আর যে জায়গায় যে সমস্ত জিনিস ছিল মানে সমস্ত জিনিস সেই জায়গাতেই আছে, আজকে আর সরাইনি, আর অন্য যেদিন সরাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন যাব নিচে আর কি, ঘরটার ঝাড় দিয়ে মোছা টোছা সমস্ত কিছু হয়ে গিয়েছে। আর এই যে বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম কেমন রোদ উঠেছে দেখেছো, মানে এরকম রোদ শীতকালে ভাবাই যায় না। তো যাই হোক অনেকটা রোদ উঠেছে। আর এই যে আচার, এখানে হচ্ছে এটা হচ্ছে বরমশাইয়ের আচার, রসুন আর লঙ্কা আদা টাদা দিয়ে তো হচ্ছে কিনা আচার করেছি, ওই আচারটাই রোদে দিয়েছি। আর এই যে এখন ঘড়িতে দেখো 8:30টার কাছাকাছি বেজে গিয়েছে। তো চলো এখন যাব নিচে, আর সিঁড়িটার উপর সমস্ত নোংরা রেখে দিয়েছি, তো ওইগুলো এখন ঝাড় দিয়ে নেবো। তো তারপরে ঘরটা পরিষ্কার করার পর নিচে চলে এসেছি। আর এখানে এই যে দেখো বরমশাই সকালে যখন দৌড়াতে গিয়েছিল আর কি, তখন বাজার করে নিয়ে এসেছে একবারে। তো এখানে এনেছে রুই মাছ আর হচ্ছে কিনা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আর ওলের ডাঁটা এনেছে। তো চিংড়ি মাছটা দিয়ে আর ওলের ডাঁটা দিয়ে হচ্ছে কিনা পটল দিয়ে একটা তরকারি করব। আর এখানে হচ্ছে কিনা মাছের ঝোল আর বেগুন ভাজা করব। তো এই হবে আজকের রান্না। তো চলো মাছটা অনেকক্ষণ আগেই নিয়ে এসেছে, আমি যেহেতু কী বলতো উপরে ছিলাম তো ওই জন্য আর ঢালা হয়নি। তো চলো আগে মাছটাকে ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তারপরে দেখো মাছটা ধোয়া কমপ্লিট। আর এখন মাছটা একটু কী বলতো নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, কারণ সকাল থেকে ধরো খাবার টাবার কিছু খাওয়া হয়নি। আগে কিছু খাবার খাবো, তারপরে আর কি হচ্ছে কিনা রান্নাটা বসাবো। তো তারপরে দেখো খাবার টাবার খাওয়ার পর আর কি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজতে কার কার ভয় লাগে? আমার তো খুব খুব ভয় লাগে, কারণ মাছের তেলকে আমার একটুও বিশ্বাস হয় না। কারণ যখন মাছটা ভাজতে দিই আর কি, বিশেষ করে যখন রুই মাছ ভাজি আর কি, তখন না প্রচণ্ড তেল ছিটকায়। আর অন্য কোনো মাছ ভাজলে আর কি, যেমন হচ্ছে কিনা বাটা মাছ, তারপরে হচ্ছে কিনা এই যে চিংড়ি মাছ আছে। তো এইসব মাছগুলো যখন ভাজি না এতটা পরিমাণে তেল ছিটকায় না, যতটা পরিমাণে রুই মাছ ভাজলে আর কি তেলটা ছিটকায়। তো যাই হোক, রুই মাছ যখন ভাজি আমার তো প্রচণ্ড ভয় লাগে। তারপরে এদিকে দেখো মাছ টাছ ভাজা কমপ্লিট। আর হচ্ছে কিনা এখানে বরমশাই আর কি বাজারে যাচ্ছে, বাজারে বলতে হচ্ছে কিনা বহরমপুর যাচ্ছে। তো তোমাদেরকে এর আগের দিন একবার বলেছি একটা ভিডিওতে যে হচ্ছে কিনা আমাদের বাড়ির কাছে আর কি একটা মন্দির আছে, শিবলিঙ্গ লাগা আর কি প্রতিষ্ঠা হবে ওখানে, তো তার জন্যই কিছু কাজ আছে, ওই জন্যই আর কি আজকেও যাচ্ছে বহরমপুরে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইদিকে আমি হচ্ছে কিনা ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে এই যে দরজাগুলো খোলা আছে আর কি, ও যাচ্ছে বাইক নিয়ে, আর আমি রান্না করছিলাম, ফোনটা আমার হাতেই ছিল ধরো। তো যাক, ও আমাকে বললো যে আমি বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছি, তুমি দরজাগুলো লাগিয়ে দাও। তো সেই জন্যই আর কি ফোনটা হাতে নিয়েই ছিলাম। তো তখন ভাবলাম যে চলো একটু ভিডিওটাও করে নিই। তো এইদিকে বরমশাই আর কি বহরমপুর চলে গেল, আর এখন আমি দরজাটা লাগিয়ে দেবো। আর ওইদিকে ধরো সেই আমার মাছের ঝোল রান্না হচ্ছে, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এখন শুধু ঝোলটা বানাবো, তাহলেই হয়ে যাবে। তো এইদিকে দেখো মাছের ঝোলটা হওয়ার পর আর কি বেগুনগুলো ভেজে নেবো। আর এই যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছি, তো চিংড়ি মাছটা ওলের ডাঁটা দিয়ে মানে আর কি রান্না হবে। তো ওই রান্নাটা আমি আর করবো না, কারণ ওটা আমার সঙ্গে ভালো হয় না, ওটা মাই করবে। তো তারপরে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছের তরকারিটা ওটা মা করেছে, তোমাদেরকে বললাম আমি করবো না, আমার সঙ্গে হয় না। তো যাক, সমস্ত কিছু কমপ্লিট। তারপরে এই যে এখানে দেখো আর কি গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে মানে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে আর কি এখন যাব স্নান টান করতে।
সমস্ত কিছু কমপ্লিট। আর কি বলবো, মানে যেখানে যে জিনিসটা রেখে দিচ্ছে আর কি সেখানে সেই জিনিসে পিঁপড়ে হয়ে যাচ্ছে। মানে পিঁপড়ের এত অত্যাচার, সময় সময় মনে হচ্ছে যেন বাড়িতে পিঁপড়ে থাক আর আমরা বাড়িঘর দৌড় ছেড়ে চলে যাই। মশাই যাই হোক পিঁপড়ে মারার জন্য কিছু একটা ওষুধ নিয়ে এসেছে, তো সেইগুলো দিলে নাকি এক মাসের মধ্যেই আর কি পিঁপড়ে ভালো হয়ে যাবে, মানে বাড়িতে আর আসবেই না। তো যাই হোক, এই যে কিছু জামা কাপড় কেচেছি, ঘরে লাইটটা বন্ধ করতে ভুলে গিয়েছি। তো কিছু জামা কাপড় কেচেছি স্নান করার সময়, তো ওইগুলো এখন মেলবো।
তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আর কিছু জামা কাপড় কেচেছি তোমাদেরকে বললাম, তো এইগুলো এখন মেলবো। আর শীতকালে যেন মানে দুপুর হতে হতে যেন রোদটা যেন কোথাও হারিয়ে যায়। সকালবেলায় কত সুন্দর রোদ উঠেছিল, আর এখন দেখো মানে একটুও রোদ নেই। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই। আর আজকের ভিডিওটা আমার এইটুকুই, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।